দর্শক আসসালামু আলাইকুম। তিন আট দু হাজার চব্বিশ রোজ বুধবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট আমরা জগদল বাজারে। আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কী দর মরিচ কেনা বেচা হলো। দর্শক, আজকে আপনার জিরা মরিচের বাজার গেছে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা পর্যন্ত, আর চিকন মরিচ গেছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। দর্শক, আপনার জিরা বিন্দু যেটা মরিচ সেটা আপনার বাজার গেছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো দর্শক, এই যে দেখুন কত সুন্দর মরিচ, লাল টকটকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের মাল নিতে পারেন। এখানে কন্ডিশনের মাধ্যমে মাল দেওয়া হয় এক হাজার টাকা অ্যাডভান্সে। আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে। দর্শক, এই সময় স্টোর করার মতো বাজার চলতেছে। আপনারা যদি কেউ স্টক করতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন, আসে স্টক করতে পারেন। এই দেখুন পলিথিন, এগুলো চল্লিশ কেজির বস্তা, এগুলো শ্যামবাজারে বিক্রির জন্য। খুব সুন্দর, খুব সুন্দর মরিচ। দর্শক আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।